সর্বপ্রথম আয়াত নাজিল হয়েছে সূরা নাহলের 67 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ومن ثمرات النخيل والأعناب تتخذون منه سكرا ورزقا حسنا. إن في ذلك لآيات لقوم يعقلون. আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাদের জন্য খেজুর গাছের, খেজুর বৃক্ষের যে খেজুর এবং আঙ্গুর নামক নিয়ামত দান করেছি, তা দিয়ে তোমরা উত্তম মধ্যম খাদ্য তোমরা নির্বাচন করো। তোমাদের জন্য উত্তম মধ্যম খাদ্য রিজিক আমি আল্লাহ দিয়েছি। إن في ذلك لآيات لقوم يعقلون. এটা বুদ্ধিমানদের জন্য বড় একটা নিদর্শন, জ্ঞানী লোকদের জন্য এটা বড় একটা নিদর্শন। সুবহানাল্লাহ। খেজুর এটা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। আঙ্গুর এটাও বড় একটা নিয়ামত। তাজা আঙ্গুর যদি আপনারা খান, তাজা খেজুর যদি আপনারা খান, তাহলে শরীরের জন্য বড় উপকারী, স্বাস্থ্যের জন্য বড় উপকারী। যে এই খেজুরটার দিক আল্লাহ উত্তম খাদ্য বলেছেন, তাজা খেজুর এবং আঙ্গুরকে। আরেক দিক থেকে এই তাজা আঙ্গুরটাকে শুকাইয়া এটাকে কিসমিস বানানো যায়, বানানো যায় না? কিসমিস আপনারা খান না? এটাও উত্তম খাদ্য। খেজুর ও শুকানো যায়। এই খেজুর শুকাইয়া যেটাকে খুরমা খেজুর বলে, খাইছেন নি আপনারা খুরমা খেজুর? এই খুরমা খেজুরের অনেক গুণাগুণ আছে। অনেক সময় ভিজাইয়া রাখলে রাত্রিবেলা, সকালবেলা পানি সহ খাইলে এটাও উপকার পাওয়া যায়। বিশেষ করে খেজুরের মধ্যে খেজুরের অনেক উপকার আছে, কিন্তু যারা সৌদিতে থাকেন, দুবাইয়ে থাকেন, তারা ইচ্ছা মতো খেতে পারেন, কিন্তু আমাদের জন্য বড় কষ্টকর। ভালো খেজুর পাওয়া যায় না, আর গেলেও দাম অনেক চড়া। এরপরে খেজুরের মধ্যে অনেক উপকার। আমরা তো অনেক সময় বাচ্চাদেরকে বিভিন্ন খাবার, পটেটো চিপস, বিভিন্ন জিনিস খাওয়াই না, এগুলো না খাওয়াই খেজুর খাওয়ানোর অভ্যস্ত করবেন। কমপক্ষে যদি দুইটা তিনটা খেজুর বাচ্চারা খায় প্রতিদিন, এটা স্বাস্থ্যের জন্য একটা পরিবর্তন ঘটে।
তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 67 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, এই খেজুরকে উত্তম এবং মধ্যম উৎকৃষ্ট রিজিক বলেছেন আল্লাহ পাক। তখন সময়ে আইয়ামে জাহিলিয়াতের সময় এই খেজুর এবং আঙ্গুরে কষাইয়া এগুলারে মদ তৈরি করা হতো। তখন সময়ে জায়েজ ছিল। তো মদ খাইলে মানুষের আকল বিনষ্ট হয়ে যায়। মানুষের যে আল্লাহ তাআলা একটা মহামূল্যবান যে একটা সম্পদ, এটা হলো মানুষের আকল, জ্ঞান। জ্ঞান যদি না থাকে তার যা ইচ্ছা সে করতে পারবে। তো এই আয়াত যে নাজিল হয়েছে, নাজিল হওয়ার পরে যারা বুদ্ধিমান সাহাবী ছিলেন তারা মদ খাওয়া তারা ছেড়ে দিয়েছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত এক নম্বর সাহাবী, তিনি মদ তখন হালাল হওয়া সত্ত্বেও তিনি পান করেন নাই। সুবহানাল্লাহ। অথচ মদ তখন হালাল ছিল, কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি কোনোদিন মদ পান করেননি। এরপর থেকে কিছু সাহাবী তারা মদ পান ছেড়ে দিলেন, অনেকে আবার খাইতেছেন, যেহেতু হারাম হয় নাই তো হারাম হয়েছে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা কিছু সংখ্যক সাহাবীদের কিনা রাসূলের দরবারে অভিযোগ পেশ করলেন। আল্লাহর নবীর কাছে বলো, আল্লাহর নবী, মদের সম্পর্কে কিছু বিধান আমাদেরকে দিয়ে দেন, কারণ মদ খাইয়া তো দেখি মানুষ মাতাল হয়ে রাস্তার মধ্যে পড়ে থাকে, আর শরীরের কাপড়ও ঠিক থাকে না, লুঙ্গিও তার ঠিক থাকে না, উপরে উঠছে না নিচে নামছে এটাও তার খেয়াল থাকে না, আর আকল নামক জ্ঞানটা চেঞ্জ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই ব্যাপারে একটা বিধান আমাদেরকে দিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 219 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন,
يسألونك عن الخمر والميسر قل فيهما إثم كبير ومنافع للناس وإثمهما أكبر من نفعهما।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, হে নবী, আপনি তাদেরকে বলে দিন, তারা আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞেস করবে। قل فيهما إثم كبير ومنافع للناس। আপনি বলুন, এই দুইটার মধ্যে রয়েছে ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, এই দুইটার মধ্যে মানুষের জন্য কিছু উপকারও আছে। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, তবে উপকারের চেয়ে ক্ষতির দিকটা হলো বেশি। দ্বিতীয় আয়াত নাজিল করে জানায় দিলেন, লোকেরা আপনাকে মদ জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে, কিছু উপকার আছে, তবে ক্ষতির দিকটা সবচেয়ে বেশি। উপকার হলো সাময়িক কিছু আনন্দ পাওয়া যায়, মদ যারা খায় কিছু আনন্দ পায়, তবে ক্ষতির দিকটা বেশি। দ্বিতীয় আয়াত যখন আল্লাহ তাআলা নাযিল করলেন, তখন ডাইরেক্ট ভাবে মদ হারাম ঘোষণা করা হয়নি, কারণ আরবদের মাঝে মদের প্রচলন এমন ছিল যে তাদের রক্তের সাথে মিশে গিয়েছিল। হঠাৎ করে যদি আল্লাহ পাক নিষেধ করতেন, হারাম ঘোষণা করতেন, তখন এই নব মুসলিমদের জন্য, সাহাবায়ে কেরামদের জন্য বড় কষ্টকর হয়ে যেত হঠাৎ করে ছেড়ে দেওয়া। আল্লাহ তাআলা মানুষের কষ্ট হোক, তখনও অনেক সাহাবায়ে কেরাম মদ পান করতেছেন, অনেকে আবার ছেড়ে দিয়েছে। এর মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও মদ পান ছাড়েন নাই। আল্লাহর নবী বলেন যে আমি হলাম ইলমের শহর, আর এই শহরের দরজা হলো আলী। সুবহানাল্লাহ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছাড়েন নাই, যে যেহেতু ডাইরেক্ট হারাম ঘোষণা করা হয়। একবার হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত দিলেন। অনেক সাহাবী ছিলেন, এর মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তো খাবারের পরিবেশন করা হলো, খাবার দাবার খাইলেন তারা গোস্ত দিয়া।
খাওয়ার পরে তখন তো মদ পান হারাম ডাইরেক্ট ঘোষণা করা হয়নি, তখন মদ দেওয়া হলো। যেমন ভাবে আমরা কোনো দিকে গেলে খাবারের পর বিশেষ করে ঠান্ডা তো দেয় না, তখন যেহেতু হারাম হয়েছে না, তো দেওয়া হয়েছে মদ। তো সাহাবায়ে কেরাম তারা মদ পান করছেন। কিছু সময় পরেই দেখা যায় মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। তারা ওযু করে মাগরিবের নামাজের মধ্যে দাঁড়াইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের নামাজের ইমামতির মধ্যে দিলেন সাহাবায়ে, আপনি নামাজ পড়ান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতি করলেন। প্রথম রাকাতেই দেখা যায় তিনি সূরাতুল কাফিরুন তেলাওয়াত করলেন, সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন তেলাওয়াত করলেন। লা আ'বুদু মা তা'বুদুন, তিনি বললেন আ'বুদু মা তা'বুদুন, লা ছেড়ে দিলেন, লা শব্দটা বাদ দিয়ে দিলেন। একবার মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে তারা প্রস্তাব দিয়েছিল যে আপনি যদি আমাদের প্রস্তাবে সম্মতি হন, আমরা কিছুদিন আপনার খোদার উপাসনা করব, আর আপনারা কিছুদিন আমরা দেবতার উপাসনা করবেন। নাউজুবিল্লাহ। মানে এটা একটা চুক্তি হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায় দিলেন, সূরা কাফিরুন নাজিল করে জানায় দিলেন, রাসূল আপনি বলুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফিরের দলেরা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, তোমরা মূর্তির পূজা করো আমরা মূর্তির পূজা করব। তখন ওই সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আ'বুদু মা তা'বুদুন, অর্থ দাঁড়ালো তোমরা যেই মূর্তির পূজা করো আমরাও সেই মূর্তির পূজা করি। অর্থ বিকৃত হয়েছে। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা নবীজির কাছে গেলেন, ও আল্লাহর নবী, এই সম্পর্কে আমাদেরকে বিধান দেন। আপনার জামাতা মেয়ের জামাই আলীকে দিয়েছিলাম ইমামতির জন্য, মাগরিবের নামাজ পড়াইতেন, তিনি লা বাদ দিয়ে আবুদু মা তা'বুদু করছেন, এ সম্পর্কে বিধান। তো আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আরেকখান আয়াত নাজিল করে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া
الذين آمنوا لا تقربوا الصلاة وأنتم سكارى।
হে ঈমানদারগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটবর্তী হইও না। তখনও ডাইরেক্ট মদরে নিষিদ্ধ ঘোষণা করা হইছে না, হারাম ঘোষণা করা হয়নি। এই আয়াতের দ্বারা প্রমাণিত হলো যে অন্য সময় তোমরা মদ খেতে পারবা, কিন্তু নামাজের সময় তোমরা খাইও না। মদ খাইলে তো মানুষের জ্ঞান পরিবর্তন হয়ে যায়, আকল পরিবর্তন হয়ে যায়। এজন্য নামাজের সময় মদ খাইও না। একদিন আতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কয়েকজন সাহাবীদেরকে দাওয়াত দিলেন। সাহাবায়ে কেরাম গেলেন, ওনার বাড়িতে খাবারের আয়োজন করা হয়েছে, ভালো মন্দ গোস্ত খাইছেন। খাওয়ার পরে এশার নামাজের পরে একজন সাহাবী তিনি কবিতা আবৃত্তি করলেন, আরবি ভাষায় কবিতা আবৃত্তি করলেন, পাঠ করলেন। আনসারদেরকে দোষারোপ করে আর তাদের মুহাজিরদের বংশের গৌরব, তাদের বংশ সুনাম সুখ্যাতি বর্ণনা করলেন। এই মাগরিবের এই এশার নামাজের পরে খাবার দাবারের পর সকলেই মদ পান করছেন। মদ পান হইলে কি আর হুশ থাকেনি? হুশ তো থাকার কথা না। তো কবিতা আবৃত্তি করলেন। ওখানে এক আনসারি সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ওনার হচ্ছে রাগ, কি এক তার খালি নিজের বংশের তারার শুধু সুনাম গায় আর আমরার আনসারীদেরকে দোষারোপ করে। উটের একটা হাড্ডি দিয়া তিনি মাথার মধ্যে আঘাত করলেন, যিনি এই কবিতা আবৃত্তি করতেছেন। তখন ওনার মাথার মধ্যে আঘাতপ্রাপ্ত হয়েছে, রক্ত বাইর হয়েছে, কাপড় দিয়া বেঁধে রাসূলের দরবারে সাহাবা একরাম নিয়ে গেলেন, ও আল্লাহর নবী, আজকে একটা শেষ সিদ্ধান্ত দেন যাতে আল্লাহ মদ তারে হারাম ঘোষণা করে। এই মদের কারণে তো সব ঝামেলা হইতেছে, আপনি আল্লাহর কাছে বলেন আল্লাহ যেন এর একটা নিষ্পত্তি দিয়া দেন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিয়া।
হে আল্লাহ, আপনি মদ সম্পর্কে একটা সুস্পষ্ট বিধান নাজিল করুন, বিধান দিয়ে দিন। শেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সূরাতুল মায়েদার 90 নম্বর আয়াতে কারিমা নাজিল করে জানায় দিলেন, এই জিবরাইল, আমার বন্ধুর কাছে যে আয়াতখানা শোনায় দাও, পাঠ করে শোনায় দাও, আর আমার হাবিব তার উম্মতদেরকে বিধানটা বর্ণনা করে দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাকে বলছেন? ঈমানদারগণকে বলছেন, কোন বেঈমান কাফেরদেরকে বলেন নাই, মুসলমানদেরকে বলছেন, ঈমানদারগণ বলছেন, বড় মায়াবী সুরে ডাক দিয়েছেন।
ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।
নিশ্চয় মদ, জুয়া, ভাগ্য নির্ধারণ, সরসম অর্থাৎ লটারি, মূর্তি, রিজসুম মিন আমালিশ শাইতান, রিজসুম শব্দের অর্থ হলো অপবিত্র। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, এগুলা হলো শয়তানের কাজ, যাতে তোমরা সফলকাম হতে পারো, এগুলা থেকে তোমরা বিরত থাকো।
সুবহানাল্লাহ। শেষে মদ, জুয়া, লটারি, মূর্তি একেবারে হারাম ঘোষণা করেছে।
মদকে বলা হয়েছে, হাদিসের মধ্যে আসছে, আল খামরু জাম্মাউল ইসম। মদ পান করা হলো, মদ পান মারাত্মক গুনাহ, যেটাকে সমস্ত পাপের মা বলা হয়েছে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বনি ইসরাইলের যুগে এক আবেদ ব্যক্তি ছিল, সে বড় ইবাদত গুজার ছিল, খুবই আল্লাহওয়ালা ছিল।
ওই আবেদ ব্যক্তিকে তারই এলাকার একজন দুষ্ট মহিলা, সে কিন্তু জমিদার, তার গোলামকে দিয়ে খবর দেওয়াইল, সংবাদ পাঠাইল, তুমি যাইয়া বলবে যে আমার কাছে আসার জন্য। তবে আমার কাছে আসার কথা বললে উনি এমনিতেই চলে আসবেন, একটা মিথ্যা কথা বলবে। বলে, দুইজন ঝগড়া লাগছে, আর আপনি এখানে একটা সমাধান দিতে হবে। এই কথা বলে গোলাম যাইয়া ওই আবেদ লোককে বলল, আপনাকে অমুক জায়গায় যেতে হবে, একটা বিচার সালিশ বসছে, আপনি থাকতে হবে, একটা ফয়সালা হবে। ওই আবেদ ব্যক্তি মনে করলেন যে একটা ঝগড়া যদি নিষ্পত্তি হয়, তাহলে তো আমার মাধ্যমে যদি হয়, তাহলে তো আমি এর সওয়াবের অংশীদার হব। মানুষের ঝগড়া মিটিয়ে দেওয়া, এটা সওয়াবের কাজ না? সওয়াবের কাজ না? আপনারা যদি একটু বলেন না, সওয়াবের কাজ। মানুষের ঝগড়া মিটাইতে গিয়ে আবার ঘুষ খাইয়েন না। কি বলে, 2000 টাকা পকেটে ঢুকাই দিল, মিছারে সত্য বানাই দিল, আসেনি হ্যাঁ এলাকার মধ্যে? তারারে কিন্তু শক্ত কইরা দেওয়া হবে কিয়ামতের মাঠে। যাই হোক, সময় কম, দিকে যাই না। ওই আবেদ ব্যক্তি ওই জায়গার মধ্যে, ওই স্থানের মধ্যে যাওয়ার পরে উনি দেখলেন যে সেখানে কোনো সালিশের কোনো ব্যবস্থা নাই, সেখানে কোনো মানুষও নাই। এক বাড়ির মধ্যে গেছেন, চতুর্দিক দিয়া দেখা যায় প্রাসাদ। যাওয়া মাত্রই গোলামকে বলে যে, দরজাগুলা বন্ধ করে দাও। ওই দুষ্ট মহিলা গোলামকে বলল, দরজাগুলো বন্ধ করে দাও। সঙ্গে সঙ্গে গোলাম বন্ধ করে দিয়েছে। এবার ওই দুষ্ট নারী বলতেছে, আমি তোমাকে কিসের জন্য ডেকেছি জানো? বলে, আমাকে তো বলেছে যে এখানে এক দুই লোক ঝগড়া লাগছে, আমি এখানে তৃতীয় পক্ষ এসে আমি ঝগড়া মিটিয়ে দেওয়ার জন্য। বলে, এগুলা কিছু না, আমি তোমাকে এখানে এনেছি আমার চাহিদা মিটানোর জন্য। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তখন ওই মহিলা বলতেছে, আমার মনের বাসনা তোমাকে পূর্ণ করতে হবে, যদি পূর্ণ না করো তাহলে তোমাকে এখান থেকে বের হতে দিব না। যে বড় বড় দরজার মধ্যে তালা দেখছো নি, এখানে সারা জীবন রাখবো। উনি বলে, না, আখাফুল্লাহ, আমি আমার মালিককে আমি ভয় করি। এগুলা যদি তোমার সাথে আমি করতে যাই, তাহলে আমি কিয়ামতের মাঠে আল্লাহর কাছে ধরা খাবো। আমি এই জঘন্য পাপ কাজের মধ্যে আমি লিপ্ত হতে পারবো না। ওই মহিলা বলে, এটা যদি না পারো তাহলে আরেকটা প্রস্তাব দেই। প্রস্তাবটা হলো, এখানে একটা শিশু বাচ্চা আছে, ওই শিশু বাচ্চাটাকে তুমি ওয়ালের সাথে আছাড় দিয়ে, ওয়ালের সাথে লাগায়া তুমি মেরে ফেলো। তিনি চিন্তা করলেন, এটাও তো মহাপাপ, একজন বাচ্চাকে, নিরপরাধ বাচ্চাকে আমি হত্যা করে ফেলবো, এটা তো গুনাহ, এটাও তো কবিরা গুনাহ। না না, আমি এটা পারবো না। 3 নাম্বার যেই কথাটা বলল মহিলা, 3 নাম্বার কথাটা হলো, এই গ্লাসের মধ্যে এক গ্লাস শরাব আছে, মদ আছে, মদ পান করো। দ্বিতীয়টা যদি না পারো তাহলে মদ পান করো। ওই আবেদ লোক, তিনি তো আর আলেম না, তিনি মনে করলেন যে যাই হোক, এই মহিলার থেকে খারাপ কাজ করার চাইতে, ওই বাচ্চাকে অন্যায়ভাবে মারার চাইতে আমি মদটুকু খেয়ে ফেলি। ওই আবেদ লোক এই গ্লাসের মধ্যে মদটা তিনি পান করে ফেললেন। মদ পান করার পরে তো মাতাল মাতাল ভাব আসলে কিছুটা একটা সময় লাগে। উনি তো মদ পান করে দেখছে যে শুধু খালি উঁচা নিচা দেখা যায়, দরজা তো আর চোখে দেখে না, চোখে তো দরজা সমানভাবে দেখা যায় না। কিছুক্ষণ পরে তার যখন মাতলামির ভাব শুরু হয়ে গেল, তখন মহিলার সাথে যেটা করার না এটাও করলো, ওই যে বাচ্চাটাকে মারার কথা না, ওই বাচ্চাটাকেও মেরে ফেললো। এখন আপনারা বলেন তো, তিনটা কাজ তার দ্বারা হয়েছে কিনা? একটা শুধু মদ পান করার কারণে তার দ্বারা তিনটা কবিরা গুনাহ হয়েছে। এজন্য এই হাদিসের মধ্যে আসছে, আল খাম্মারু, আল খাম্মারু। এজন্যই বলা হয়েছে যে মদ পান হলো কবিরা গুনাহ, সমস্ত গুনাহের মা, সমস্ত গুনাহের মা। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন মদ পান, জুয়া এবং লটারি এবং মূর্তি সমূহ, এগুলাকে আল্লাহ তাআলা শয়তানের পক্ষ থেকে বলা হয়েছে, শয়তানের কাজ, এগুলা হলো অপবিত্র, এগুলা থেকে তোমরা বেঁচে থাকো যদি তোমরা সফল কাম হইতে পারো। তোমরা এগুলা থেকে বেঁচে থাকলে তোমরা সফল কাম হতে পারবে, এগুলা থেকে যদি বেঁচে না থাকতে পারো তাহলে তোমরা সফল কাম হতে পারবে না।
এই মদ খাওয়া যাবে? হারাম ঘোষণা করা হয়েছে। জুয়া, জুয়ার দ্বারাতে একটা টাকা নষ্ট হয়, দ্বিতীয়টা হলো মানুষ অকর্মণ্য হয়ে ওঠে। মানুষ তার অন্য কাজ করতে ভালো লাগবে না, ব্যবসা করতে ভালো লাগবে না, সাংসারিক অন্য কাজ তার একটা নেশা হয়ে যায়। লটারি একজনের এখান না টিকিট খাটে মনে হয় 1 লক্ষ লোক, আর পায় কয়জনে? তিনটা পুরস্কার। কয়জনে পায় পুরস্কার? কয়টা? তিনটা। যে পায় এর তো বড় পুরস্কার থাকে, পায় না? কিন্তু যখন বিজয়ী ঘোষণা করা হয় তখন একজনের তো বড় পুরস্কার পায়, দ্বিতীয় জনের একটু ছোট, তৃতীয় জনের আর একটু ছোট। কিন্তু সমস্ত মানুষ একটা অভিশাপ থেকে যায়, একটা অভিশাপ থেকে যায় যে হায় রে, আমি আমার টাকাটা গেল অযথা, কিন্তু একজন পেয়ে গেল। এজন্য জুয়াকে, লটারিকে হারাম ঘোষণা করা হয়েছে, মূর্তিকে। এজন্য মুসলমান ইমানদার এগুলা থেকে বিরত থাকতে হবে। নেশা জাতীয় যত দ্রব্য আছে এগুলা থেকেও বিরত থাকবেন তো ইনশাআল্লাহ? না সিগারেট চলবো? হ্যাঁ? সিগারেট শব্দের অর্থ হলো কৌতুক। আমি একটা ডিকশনারি দেখলাম, সিগারেট শব্দের অর্থ কি? কৌতুক। আর সিগারেট যে সাগরেট, এটার মূল বাইর করলাম সাগরেট বলা হয়। সাগ হইল ফার্সি শব্দ, অর্থ হইল কুকুর। আর রেট হইল এটা ইংলিশ শব্দ, এটার অর্থ হইল ইঁদুর। এখন কুকুর আর ইঁদুর পান করতেন নি আপনারা? যারা এখনো অভ্যাস আছে এগুলা ছাইড়া দিবে। এত দুর্গন্ধ এগুলা সিগারেট। ফেরেশতা আসতো না, রহমতের ফেরেশতা আইয়া ধারো কাছে হইতো না। যারা এগুলা অভ্যস্ত, যারা নামাজ পড়ে, এরাদেরও কষ্ট। আমি কিছুদিন আগে এক বিয়ার মধ্যে গেছি, অনেকে তখন যে যান আপনি ইমাম সাহেব সামনে যান, গেলাম আগে। এখন আর এক মুরব্বী আপনার এলাকার ওই, তিনি ওর সাথে আরেকজন আপনার সাথে একটু জায়গা দিলেন, দিলাম। উনি মুরব্বী মানুষ, 2-3 কিলো যাওয়ার পরে দেখা যায় উনি এক সিগারেট ধরাইছে। ইমাম সাহেব যে এটা ওনার ব্রেইনের মধ্যে নাই, টানতেছে। আমার এত খারাপ লাগছে, বমি বমি ভাব, কিছু বলছি না, এখন নাই, একটু ধৈর্য ধরে শেষ হয়েছে। আর একটু গেলাম, আরো মনে হয় 2-3 কিলো গেল, দেখা যায় আরেকটা ধরাইছে। কইলাম, এই মিয়া, আপনি এটা ফালাইবেন নি নাই, কি শুরু করছেন আপনি? সঙ্গে সঙ্গে ফালাই দিচ্ছে। এখন চিন্তা করেন মানুষের মধ্যে কেমন অবস্থা।
একজন মানুষকে, শুধু ইমাম সাহেব নয়, একজন মানুষকে কষ্ট দেওয়া, এটা তো কবিরা গুনাহ। আপনার দ্বারা একজন কষ্ট পাইব, আপনি খান, এটাও দূরে খান, আপনারগুলো আপনি করেন। কারণ আমাদের সমাজের মধ্যে এটা বাস্তবে পরিণত হয়েছে। গান শুনে কবিরা গুনাহ, কিন্তু এটা নিজে একা শুনতো, এটা তো কবিরা গুনাহ। কিন্তু আরেকজনের শোনাইয়া, আরেকজনের শোনাইব, যে হের পাপ হে তো লইব, যে শোনাইলো, বাকিরা যে তাদের আওয়াজ যে পৌঁছলো কানের মধ্যে যাদের কাছে, সমস্তের গুনার ভাগিদার হে হইল। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এগুলো অপকর্ম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।